আজকে পিঠে খাবো। মা এই চালগুলো ভিজিয়েছিল, ভেজাবার পরে এবার চালগুলো ঝরিয়েছে, এবার এটা একটু শুকুর দেবে, তো মা মিলে দিচ্ছে। কি পিঠে হবে মা?
ওই দুধ পুলি করবো, তারপরে থাকবে গুঁড়ি অন্য অন্য
হবে। মা একটু নারকেল কোড়াচ্ছে, এই নারকেলটা দিয়ে ছাই মারা হবে, তাই তো মা?
হুম।
এর জন্য গরম জল বসানো হয়েছে, পিঠেটা মাখবে, পিঠের মানে গুঁড়িটা। তো মা এই গুড় দিয়ে বানাবে নারকেল কুড়ো, এই নারকেলের ছাইটা করবে। নারকেলের ছাই কোড়া হয়ে গেছে। দেখো এই যে এগুলো হচ্ছে গুঁড়ি, চালের গুঁড়ি। সকালবেলা যেটা মা ওই পরিষ্কার করে ভালোভাবে ভিজিয়ে জল শুকিয়ে তারপরে গুঁড়ো করা হয়েছে, ধুয়ে জলটা তো বিছিয়ে রাখা হয়েছিল না, জলটা শুকানোর পরে এটাকে গুঁড়িয়েছে। দেখো গুঁড়িটা কত সুন্দর। এখন তো গুঁড়ি না গোড়ালেও হবে, বাড়িতে তখন গোড়ানো হতো, এখন আবার মেশিন চলে এসেছে, মেশিনেও গুঁড়ি গোড়ানো যায়। মেপে মেপে এবার গুঁড়িটা মাখবে, কবাটি নেবে। মা বলছে দেশে এলি আর একদিনও পিঠে না খেলে হয় শীতের দিনে। এদিকে নারকেলের গুঁড়ি দিয়ে ছাইটা হচ্ছে, লবণ দিতে হবে, লবণ দিয়ে মেখে নিচ্ছে। এখন দুধ দেওয়া হয়েছে, দুধটা গরম হবে। নারকেল ছাইটা হয়ে গেছে, গুঁড়িটা মাখা হয়ে গেছে, এবার পিঠে তৈরি করা হবে। এই খোয়া ক্ষীরটা একটু দেয়া হবে, শ্রেয়াঙ্কের পাপা খোয়া ক্ষীর ভালোবাসে। খোয়া ক্ষীর দিয়ে হবে অল্প, আর এইটা দিয়ে হবে। এটা অ্যাকচুয়ালি দুধ পুলি হচ্ছে আজকে। অল্প একটু খোয়া ক্ষীরে চিনি মিক্সড করছি,
নাহলে টেস্টলেস লাগবে।
হ্যাঁ
একটু বেশি করে করো।
দেখো কিভাবে তৈরি হচ্ছে। এবার এই দেয়া হচ্ছে এর মধ্যে খোয়া ক্ষীর।
হয়ে গেল পিঠে। দেখো দেখো, দুধটা ফোটার পরে এই পিঠেগুলো দেওয়া হয়েছে। আর পিঠেগুলো দেওয়ার পরে গুড়টা শেষে পিঠেগুলো সেদ্ধ হয়ে গেলে দেওয়া হয়েছে গুড়টা। এখন হয়ে গেছে দেখো, এবার আমরা খাবো। এটা হচ্ছে খেজুরে গুড় দেওয়া হয়েছে, পাটালি যে খেজুরে গুড় পাওয়া যায়, টেস্ট খুব সুন্দর হয়েছে। আমরা খাবো, আর শ্রেয়াঙ্কের পাপা খাচ্ছে। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
শ্রেয়াঙ্ক আর আমি খাবো। মা তোমারও নিয়ে চলে আসো।
এই
আমার কি পড়েছে? তুই এটা খাবি?
না, কোনটা?
নে, ওটা তোর দিয়েছিল। কোনটা খাবি বল?
আমি এটা খাবো তাহলে।
তাহলে খা। দেখি আমি, আমার খোয়াটা পড়েছে না নারকেল পড়েছে
আমার জামাই খোয়া, আমার বাবার খোয়াই রেখে দিয়েছি, কেননা খোয়া তো ওইদিকে মুখ, খোয়ার মুখগুলো তো চেপ।
দেখি। না নারকেল।
ওর মধ্যে কিছু খোয়াও আছে দু চারটে, আর আমার জামাইয়ের খোয়া সব।
দারুণ হয়েছে।
আমার এটা খোয়া খোয়া তো দেখো,
তোর এইটা খোয়া, এটা খোয়া, এইটা খোয়া, এইটা খোয়া,
গ্রামে ঠান্ডায় বুঝতেই পারছো,
দাও নারকেল দাও দু তিনটা।
এইটা খোয়া তো দেখো।
চাদর নিয়ে চাদর মুড়ি দিয়ে বসে আছি, প্রচুর ঠান্ডা এখানে।
নারকেল। এই দেখ এরকম খোয়া,
আর এই শীতেতে জমিয়ে এরকম দুধ পুলি খাওয়া হচ্ছে, দারুণ। তো তোমরা অবশ্যই কারা কারা এখনো পিঠে মানে স্টার্ট করুনি খাওয়া, তো অবশ্যই ট্রাই করবে।
না নারকেল। আর দেবো?
না।
এই খোয়া দেবো তোকে, এই যে
পৌষ পার্বণের আগে
খোয়া,
না,
পিঠে খেয়ে নিলাম।
এই দেখ খোয়া, তোর আর বেশি নেই খোয়া।
চলো টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।
এই যে খোয়া দেবো, এটা খোয়া, ওটা ওগুলো খোয়া নয়।
ব্লগটা শেষ করছি। কেমন? দারুণ।
আমারটা কোকোনাট পড়েছে। দিদা আমাকে একটা খোয়া দিল, খোয়াটা ভালো।
নিবি নাকি খোয়াটা নিবি?